এবারে বর্ষাকালের শেষ দিকটাতে আর এই শীতকালের শুরুর দিকটাতে ডেঙ্গুর একটা প্রাদুর্ভাব দেখা গেছে এবং সত্যি কথা বলতে যে প্রপার মনসুনের সময়টাতে কিন্তু ডেঙ্গু এতটা হয়নি, কিন্তু এই শেষের দিকটাতে ডেঙ্গু কিন্তু অনেকটাই ঝামেলা পাকিয়েছে এবং বহুবার ডেঙ্গু নিয়ে আমরা বলেছি এবং আবার আপনাদের বলছি যে ডেঙ্গুতে সবাই যেটা আমরা ভাবি যে প্লেটলেট ব্যাপারটাই বোধহয় সবথেকে বেশি ঝামেলার, কিন্তু অ্যাকচুয়ালি যে সিমটমগুলো থাকলে ডেঙ্গু রোগীর ক্ষেত্রে খুব সতর্ক থাকা উচিত তার মধ্যে হচ্ছে পেট ব্যথা। আপনার যদি ডেঙ্গু পেশেন্টের বাড়িতে পেট ব্যথা হচ্ছে তাহলে কিন্তু হাসপাতালে ভর্তি হতে হবে এবং অন্যান্য অর্গান ডিসফাংশন, যার মধ্যে ইউরিন ভালো হচ্ছে না, পিসিভিটা বেড়েই চলেছে এবং আপনার তার সাথে বুকে পেটে জল জমছে, এই যে সিমটমগুলো এগুলো কিন্তু লো প্লেটলেটের থেকে অনেক বেশি মারাত্মক। অবভিয়াসলি খেয়াল রাখতে হবে যে আপনার কোনো জায়গা থেকে রক্তক্ষরণ বেশি হচ্ছে কিনা, ইউরিনে রক্তক্ষরণ হচ্ছে কিনা, গায়ে চাকা চাকা দাগ হচ্ছে কিনা, খুব বাজে একটা র্যাশ বেরিয়ে সেগুলোতে রক্তক্ষরণ হচ্ছে কিনা এবং তার সাথে কতগুলো পোস্ট ডেঙ্গু কমপ্লিকেশন, তার মধ্যে একটা ডেঙ্গু মায়োকার্ডাইটিস, হার্টের সমস্যা হতে পারে, সেক্ষেত্রে বুকে জল জমা, শ্বাসকষ্ট, পালস রেট বেড়ে যাওয়া, এইগুলো একটা ভাবে প্রেজেন্ট করে। ডেঙ্গু এআরডিএস, সেটা আর কয়েকদিন পরের দিকে দেখা যায় যে লাংসটার মধ্যে একটা সাদা ভাব চলে আসছে এবং অক্সিজেনের ঘাটতি দেখা দিচ্ছে। এই জিনিসগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট। তার সাথে ডেঙ্গু শক, যে ব্লাড প্রেশার কমে যাওয়া, ব্লাড প্রেশার কমে গেলে কিন্তু ইমিডিয়েটলি হাসপাতালে আসতেই হবে। তার কারণ ব্লাড প্রেশার কমে যাওয়া নেই শরীরের অন্য অঙ্গ প্রত্যঙ্গগুলোতে রক্ত চলাচল বাধাপ্রাপ্ত হবে এবং সেগুলো সত্বর ট্রিটমেন্ট না করলে একটা হাইপোপারফিউশন তৈরি হবে শরীরের মধ্যে, যেটাকে সামাল দেওয়া কিন্তু পরবর্তীকালে খুব কষ্টকর হয়ে দাঁড়ায়। তো ডেঙ্গু থেকে একটু সতর্ক থাকবেন, ডেঙ্গু থেকে বাঁচুন এবং যে যে পরিবেশ রিলেটেড যে প্রিকশনসগুলো আছে সেগুলো কিন্তু একটু ফলো করুন। এখনও কিন্তু ডেঙ্গু চলে যায়নি।